আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটে আপনি যেহেতু এখন মুশফিক মাহমুদুল্লাহ অবসরে নিয়ে গেছেন, সেখানে একটা জায়গা খালি হয়েছে। তবে সেখানে সবাই কিন্তু তরুণ উদীয়মান প্লেয়ারদের কথাই বলছেন। হ্যাঁ, স্বাভাবিক, সেটা বলা উচিত, তরুণদেরকে জায়গাটা দেওয়া উচিত। কিন্তু তার মধ্যে একটা প্লেয়ারকে নিয়ে আফসোস করতে হবে, একটা প্লেয়ারকে সুযোগ দিলে হয়তো ভালো কিছু হতে পারতো। সেই প্লেয়ারটা হচ্ছেন মমিনুল হক সৌরভ। মমিনুল হক সৌরভ ক্যারিয়ারটা দেখবেন যে শুধু টেস্ট স্পেশালিস্ট তকমা নিয়েই কিন্তু তিনি বসে আছেন, কিন্তু তার যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটি কিন্তু ওডিআই ফরম্যাটের জন্য একটা পারফেক্ট ব্যাটার বলেন বা অলরাউন্ডারও বলতে পারেন, যেহেতু ওডিআইও তিনি হাত ঘুরাতে পারেন। ক্যারিয়ারে মাত্র 28টা ওডিআই খেলে 26টা ইনিংসে ব্যাট করে প্রায় 550-র মতো রান করেছেন, 3টা 50 রয়েছে, সর্বোচ্চ 60 রানের ইনিংস রয়েছে, উইকেটও রয়েছে 7টা। কিন্তু যখন তিনি আসলে ক্যারিয়ারের উত্থান সময়, ঠিক তখন বাংলাদেশের যে মিডল অর্ডার, সেই মিডল অর্ডারে মুশফিক মাহমুদুল্লাহ সাকিবরাই আধিপত্য দেখিয়েছেন, আধিপত্য বিস্তার করেছেন, যার কারণে মমিনুল হক সৌরভ ওডিআই ফরম্যাটে তেমন একটা সুযোগ পান নাই বা কিছু করে দেখানোর মতো অবস্থায়ও ছিলেন না। 13 সালে ওডিআই অভিষেক হওয়ার পর 18 সালে লাস্ট ম্যাচ খেলেন, সেই লাস্ট ম্যাচটাও খেলেন পাকিস্তানের সাথে এশিয়া কাপে। সেই এশিয়া কাপের ম্যাচে দেখবেন বাংলাদেশ জয়লাভ করেছিল, কিন্তু মুমিনুল হক সেখানে ব্যর্থ হয়েছিলেন, 5 রান নিয়েছিলেন নাম্বার ওয়ানে ব্যাটিং করতে নেমে। সেই ম্যাচে মুশফিকুর রহিমের 99 রানের এই কার্যকরী ইনিংস ছিল, সেই 99 রানের কারণে ম্যাচও জয়লাভ করেছিল বাংলাদেশ। সেই 18 সালেই শেষ মমিনুল হকের ওডিআই ক্যারিয়ার। 18 গেল, 19 গেল, 20, 21, 22, তারপর এখন চলতেছে 25। 7টা বছরের মধ্যে ওডিআই বিবেচনায় আর তাকে দেখা যায় নাই বাংলাদেশ ক্রিকেটে। নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু গংরা মমিনুল হক সৌরভের নাম আর কখনোই উচ্চারণ করেন নাই হোয়াইট বলের জন্য। শুধুমাত্র টেস্ট স্পেশালিস্ট তকমাই তাকে দেওয়া হয়, টেস্টের ক্যাপ্টেন্সিও দেওয়া হয়, টেস্টের ক্যাপ্টেন্সিও করেন, টেস্টের ধারাবাহিকও ছিলেন, কিন্তু তাকে ওডিআই বিবেচনায় কখনো নিয়ে আসা হয় নাই। এটা হয়তো মমিনুল হকের সাথে আসলে বলতে পারেন যে কিছুটা হলেও অন্যায় করা হয়েছে, কিছুটা হলেও যদি তাকে আরও সুযোগটা দেওয়া হতো তাহলে হয়তো ভালোই হতো। হয়তো মুশফিক মাহমুদুল্লাহর রিপ্লেস হিসাবে আজকে একজন পরিপক্ক অভিজ্ঞ ক্ষমতা সম্পন্ন একজন ব্যাটার ও থাকতে পারতেন বা ক্যারিয়ারে তার ঝুলিতেও অনেক অনেক রান থাকতে পারত। কোন সময় কাকে কোন পজিশনে ইউজ করতে হয় তৎকালীন নির্বাচকরা আসলে সেটা বুঝেন নাই, সেটা হয়তো জানেন নাই। যদি জানতেন, বুঝতেন, তাহলে মমিনুল হকের মতো একজন ট্যালেন্টেড ব্যাটসম্যান, যাকে ওডিআই টিমের জন্য বা ওডিআই এক্সের জন্য খুবই পারফেক্ট ছিলেন, সেই রকম একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বসিয়ে রাখা হতো না।
একটা বার যদি তাকে বিবেচনা করা হতো যে এই এশিয়া কাপের এই 18 সালের পাকিস্তানের ম্যাচের পরে, তাহলে দেখা যেত যে মমিনুল হক কী অবস্থায় থাকেন বা কী রকম করেন। আর পরবর্তী আমরা কিন্তু বাংলাদেশ ওডিআই টিম হয়তো ভালোই খেলেছে, কিন্তু মাঝে মাঝে যখন পরিবর্তনের প্রয়োজন ছিল বা যখন আমরা দেখছি যে অনেক সময় কী হয়েছে, অনেক সময় দেখা গেছে যে রিপ্লেস হিসাবে অন্য কোনো প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে। উদীয়মান তরুণদের অনেক প্লেয়াররা রয়েছেন যাদেরকে অহরহ সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মমিনুল হককে সুযোগ দেওয়া হয় নাই। আসলে তারই ব্যাড লাক, কারণ তিনি যে অবস্থানে, তিনি যে মিডল অর্ডারে ব্যাটার, সেই মিডল অর্ডারে সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ খুবই আধিপত্য দেখিয়েছেন। তখনকার সময়ে তারা তিনজনই হাই কোয়ালিটির ফর্মে রয়েছেন, ফর্মে ছিলেনও। সো সেখানে মমিনুল হকের জায়গাটা কিছুটা হলেও পাওয়া দুষ্কর ছিল। যাই হোক, সেই মমিনুল হক টেস্টের ক্যাপ্টেন্সি করলেন, টেস্টে এখনও রয়েছেন, কিন্তু যদিও ফিউচারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইবে তরুণদের উপর আস্থা রাখতে, তরুণদেরকেই ভরসা করবে, উপর ভরসা করবে, তরুণদেরই হয়তো জায়গা পাবে, তরুণরাই, কিন্তু মমিনুল হকের মতো একটা নাম আক্ষেপই হয়ে থাকবে। যদি একটু সুযোগ পেতেন হয়তো ভালো কিছুই করতে পারতেন।